ঐতিহাসিক 7 November বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফরিদপুরের Boalmari তে বিএনপির দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিকেলের শান্ত পরিবেশ মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পৌরবাজারের ওয়াপদা মোড় এলাকা। ইটপাটকেল, লাঠিসোঁটা, আগুন সব মিলিয়ে পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্ক আর বিশৃঙ্খলার। চোখের সামনে দাউ দাউ করে জ্বলতে থাকে হারুন শপিং কমপ্লেক্সের বিএনপি কার্যালয়। আগুনের লেলিহান শিখায় পুড়ে যায় অন্তত বারোটি মোটরসাইকেল। আশপাশের দোকানপাটেও চলে নির্বিচার ভাঙচুর। বাঁচার তাগিদে লোকজন ছোটে এদিক সেদিক, তবু কোথাও নিরাপত্তা নেই। এ যেন এক ভয়াল বিকেল। স্থানীয় সূত্রে জানা যায়, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি Khandaker Nasirul Islam ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শামসুদ্দিন মিয়ার নেতৃত্বে দলটি দীর্ঘদিন ধরে দুই ভাগে বিভক্ত। দুজনই Faridpur এক আসনের মনোনয়ন প্রত্যাশী, আর সেই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাই আজ রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। বিকেলে উভয় পক্ষের মিছিল মুখোমুখি হলে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত থাকলেও উত্তেজিত জনতাকে থামানো সম্ভব হয়নি। তিন পুলিশ সদস্য সহ চল্লিশ থেকে পঞ্চাশ জন আহত হন সংঘর্ষে। ভিপি ঝুনুর অভিযোগ, নাসিরুলের সমর্থকরা আওয়ামী লীগপন্থীদের সঙ্গে মিলে তাদের ওপর হামলা চালিয়েছে। অপরদিকে নাসিরুল ইসলাম বলেন, আমাদের লোকজনের ওপরও হামলা হয়েছে, তাই জনতা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। Boalmari থানার ওসি মাহমুদুল হাসান জানিয়েছেন, দুই পক্ষের সংঘর্ষে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সন্ধ্যা নাগাদ সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ধোঁয়া আর পোড়াগন্ধে এখনও ভারী ওয়াপদা মোড়ের বাতাস, যেন রাজনৈতিক সহিংসতার এক জীবন্ত সাক্ষী।